শাবান মাসে কয়টি রোজা রাখবেন, কি কি আমল করবেন, কোন কোন দোয়া পাঠ করবেন, এছাড়াও আরো অনেক কিছুই জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, এই শাবান মাসটি হলো সম্মানিত চার মাসের একটি মাস। আর এই মাসের অর্থ হলো, অর্থাৎ শাবান নামের অর্থই হচ্ছে শাখা প্রশাখা, অর্থাৎ বৃদ্ধিরও বৃদ্ধি, বেশিরও বেশি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নূর নবীজি, এই মাসের নাম শাবান রাখার মানে কি? আল্লাহ তো চাইলেই পারতেন অন্য অন্য যে কোনো নাম রাখতে, কিন্তু শাবান রাখার মানে কি? আল্লাহর রাসূল বললেন, এই শাবান মাসের নাম শাবান রাখার মানে হলো এই মাসে রোজাদার ব্যক্তি, আমল ইবাদতকারী ব্যক্তি, এই মাসের ইবাদত বন্দিগিকারী ব্যক্তির আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধিরও বৃদ্ধি, বেশিরও বেশি নেকি লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার সম্মানিত মা বোনেরা, সম্মানিত বাবা ভাইয়েরা, এই পবিত্র মাহে শাবান মাসে বেশি বেশি আমল করার কথা আল্লাহর রাসূল বলেন। এবং নবীজি বললেন, প্রচুর পরিমাণে বেশিরও বেশি আমল থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদেরকে শাবান মাসে আমলরত ব্যক্তিদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন তারা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহির লিখিত কিতাব ফাজাইলুল আওকাত কিতাবের 116 নম্বর পৃষ্ঠা 21 নম্বর হাদিসে হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আল্লাহর রাসূলকে আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি আপনাকে একটি মাসে এত বেশি রোজা রাখতে দেখেছি, অন্য কোন মাসে এত রোজা রাখতে দেখিনি। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, কোন মাসে? উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে শাবান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা মাস রোজা রাখতে দেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপর নবীজি বললেন, শাবান মাস হলো রজব ও রমজানের মধ্যবর্তী মাস। এই মাসে মানুষ অলস থাকে, অথচ এই মাসে বান্দার আমল নামা আল্লাহর দরবারে উঠানো হয়। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আমি চাই আমার আমল নামা যেন রোজা থাকা অবস্থায় আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবীজি তো তিনার তো আমলের দরকার নেই, তিনার তো রোজার দরকার নেই, তিনার তো নামাজের কোনো দরকার নেই। আল্লাহ রব্বুল আলামিন তো তিনার উপর নামাজ রোজা এসব ফরজ করে দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রসুলের উপর 5 ওয়াক্ত নামাজও ফরজ করেন নাই। শুধু বলেছেন আপনি যদি পারেন তাহলে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। কিন্তু এরপরেও নবীজি 5 ওয়াক্ত নামাজ কেন পড়লেন ফরজ নামাজ? একমাত্র উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্যে। কারণ যখন আল্লাহর রাসূল মেরাজ থেকে 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছিলেন তখন তো সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেই হবে না। ইসলামের প্রচার যাদের কাছে করেছে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তারা তো ডিরেক্ট প্রথম অবস্থায় নামাজ আদায় করবে না, নবীজি নামাজ আদায় করিয়ে দেখাতে হবে। এবং আল্লাহর রাসূল নামাজ আদায় করে দেখালেন, আল্লাহর রাসূল নামাজ পড়লেন, 63 বছর জিন্দেগিতে আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করে গেলেন। আল্লাহর নৈকট্য হাসিল করার জন্যে সব সময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে গেছেন। একমাত্র আল্লাহর রসুলের উম্মতদেরকে, আল্লাহর বান্দাদেরকে সঠিক পথ মত দেখানোর। আল্লাহর রসুল বললেন, আমি শাবান মাসে রোজা থাকি যেন রোজা থাকা অবস্থায় আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। তাহলে আল্লাহর রসুল তো রোজা না রাখলেও রসুলের কিছু হবে না, কিন্তু এরপরেও কেন রাখলেন? উম্মতদেরকে শেখানোর জন্য, উম্মত যেন নবীজিকে অনুসরণ অনুকরণ করে এই আমলটুকু শিখে নেয়, যেন শাবান মাসে পুরো মাস রোজা রাখে, পুরো মাস না রাখলে যেন 15টি রাখে, 15টি না রাখলে যেন 7টি রাখে, যদি 7টি না পারে 3টি রাখে, 3টি না পারে 2টি রাখে, 2টি না পারলে যেন অন্তত পক্ষে একটি হলেও রাখে। আল্লাহর রসুল শিখিয়ে গেছেন পুরো শাবান মাসে রোজা রাখার জন্য। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর রাসূল শাবান মাসের প্রথম থেকে রোজা রাখা শুরু করতেন, একদম শেষ পর্যন্ত রোজা রেখে রেখে একেবারে রমজান পর্যন্ত পৌঁছে যেতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোন মাসের আমল অর্থাৎ কোন মাসের রোজা বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি ফজিলতপূর্ণ, সর্বোত্তম কোন মাসের রোজা? আল্লাহর রাসূল বললেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সর্বোত্তম হচ্ছে শাবান মাসের রোজা, নফল রোজা। এরপর জিজ্ঞেস করলেন, কোন মাসের সদকা আল্লাহর দরবারে বেশি উত্তম, আল্লাহর দরবারে বেশি পছন্দনীয়? আল্লাহর রাসূল বললেন, রমজান মাসের সদকা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, আল্লাহর রাসূল শাবান মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত রোজা রেখে রেখে পুরো রমজান মাস পর্যন্ত টানা 2 মাস রোজা রাখতেন। এমন ভাবে রোজা রাখা শুরু করতেন, আমরা মনে করতাম আল্লাহর রসুল হয়তো বা আর রোজা কখনোই ছাড়বেন না। আম্মাজান বলেন, আল্লাহর রসুলকে আমি রমজান মাস ছাড়া শাবান মাসের মতো পুরো মাস রোজা রাখতে আর কোনো মাসে দেখিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার আসুন, আপনি এই শাবান মাসে কয়টি রোজা রাখবেন? আল্লাহর রসুল যেহেতু পুরো মাস রোজা রেখেছেন, আপনি কয়টি রাখবেন?
আপনি আল্লাহর রসুল যতটি রেখেছে ততটি রাখবেন, হয়তোবা 30টি, না পারলে 15টি, না পারলে 7টি, না পারলে 6টি, 5টি, 3টি, নতবা 2টি, অন্তত পক্ষে একটি হলেও রাখবেন। এবার আসুন কেন রাখবেন, নবীজি কেন রাখতেন? এই শবে বরাতের নামাজ 12 রাকাত কেন আসলো? শবে মেরাজের 12 রাকাত নামাজ কেন আসলো? কেন পড়তে হবে? রমজান মাসে তো 20 রাকাত তারাবি নামাজ আদায় করবই, তাহলে এর আগে আগে 12 রাকাত 12 রাকাত করে কেন নামাজ পড়তে হবে নফল নামাজ? এবং এর আগে কেন রোজা রাখতে হবে নফল রোজা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আমি রোজা না রাখলেও আল্লাহ গুনাহ দেবেন না, তোমরাও যদি শাবান মাসে রোজা না রাখো গুনাহ হবে না, নফল নামাজ না পড়ো গুনাহ হবে না। কিন্তু তোমরা শাবান মাসের 12 রাকাত নফল নামাজ যখন পড়বে শবে বরাতের রজনীতে, নফল নামাজ আদায় করার কারণে রমজান মাসে তারাবি পড়তে আর কষ্ট হবে না, হুট করে গিয়েই তোমরা রমজান মাসের কষ্ট করতে হবে না। আবার একইভাবে শাবান মাসে 15টি, 7টি, 5টি, 3টি, 2টি যতটি রোজা রাখো না কেন, এই রোজাগুলো রাখতে গিয়ে যদি কষ্ট হয়, অর্ধদিনে অর্থাৎ দুপুরবেলা যদি বেশি কষ্ট হয় ভেঙে দিতে পারো, নতুবা তোমরা রোজা ভেঙে ফেলতে পারো, গুনাহ হবে না। কিন্তু রমজান মাসে গিয়ে যদি রোজা ভেঙে ফেলো গুনাহ হবে, রমজান মাসে গিয়ে যদি তারাবি ছেড়ে দাও গুনাহ হবে। এই জন্যে আল্লাহর রসুল বললেন, শাবান মাসে নফল রোজা রাখো, শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত বন্দেগি করো, কোরআন তেলাওয়াত করো, রমজান মাসের জন্য নিজেকে প্রস্তুত করে তোলো, যেন রমজান মাসে গিয়ে রোজা রাখতে কষ্ট না হয়, রমজান মাসে গিয়ে নফল ইবাদত বন্দেগি, নফল নামাজ আদায় করতে কষ্ট না হয়, তারাবি নামাজ পড়তে কষ্ট না হয়, যেন রমজান মাসে গিয়ে কোনো আমল ছুটে না যায়। শাবান মাস থেকে পরিপূর্ণ একজন ইমানদার হয়ে ওঠো, যেন রমজান মাসের কোনো আমল তোমার হাত ছাড়া না হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, আপনার আমার জন্য কত চিন্তা করেছেন, কত চিন্তা করেছেন, কত ভাবনা করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি সওয়াবের নিয়তে, অন্য ভাই বোনদেরকে শেখানোর জানানোর নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন, যেন তার সওয়াব আপনার কবর পর্যন্ত পৌঁছে যায় আপনার মৃত্যুর পরেও। সুবহানাল্লাহ। আর বিশেষ করে শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, নামাজের নিয়ম কি, সম্পূর্ণ সবকিছুই জানবেন পরবর্তী ভিডিওতে, এবং আরো অনেক কিছুই জানতে পারবেন শাবান মাসের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।